সকালে একটু স্পেশাল নাস্তা বানালাম। যখন মাওয়ার ইলিশ মাছের ইচ্ছা জাগে, ilish Mach খাওয়ার ইচ্ছা জাগে, তখন আর কি করা। Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখানে হচ্ছে আমি সকালের জন্য হচ্ছে নাস্তা বানাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমি হচ্ছে লাল মুরগি রান্না করবো। এখানে হচ্ছে গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন বাটা দিলাম, 1.5 চা চামচের মতো দিয়েছি। দিয়ে আদা রসুনটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি 1.5 চা চামচের মতো। এটা হচ্ছে আমি মানে সকালে নাস্তার জন্য করছি লাল মুরগি আলু দিয়ে ঝোল করব। তার হচ্ছে সাথে করব হচ্ছে পরোটা। এটা গতকালকে সকালে হাজব্যান্ডের অফ ডে ছিল, আমার মেয়ের স্কুল বন্ধ ছিল, তাই করেছিলাম। আর এখন হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতো, হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচের মতো, ধনিয়া গুঁড়া দিলাম আমি 0.75 চামচের মতো। দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর লবণ অ্যাড করে দিয়েছিলাম। আর এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম আমি জিরা গুঁড়া হাফ চা চামচের মতো। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। তো মশলাটাকে কষিয়ে এখন হচ্ছে আমি লাল মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটা দিয়ে এরপর আমি আর একটু কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এই যে মুরগিটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন আলু দিয়ে দিচ্ছি। যেহেতু লাল মুরগি হতে একটু সময় লাগে, আর আমি যেহেতু প্রেশার কুকারে করবো তাই আলুটা আমি ভেজে দেইনি, এভাবেই দিয়ে দিলাম। তা আলু মুরগি দুটোই আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আমি যেহেতু প্রেশার কুকারে রান্নাটা করব তাই ভালো করে কষিয়ে নেই। এখন এই যে সিটি দিয়ে দিচ্ছি। তো আমার লাল মুরগি রান্নাটা হয়ে গিয়েছে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আমার মুরগি রান্নাটা হয়ে গিয়েছে। আর এখন এই যে পরোটাগুলো বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে ছেঁকে নিচ্ছি। আমি পরোটাকে প্রথমে হচ্ছে এমনি একটু দুই পিঠ ছেঁকে তারপর হচ্ছে তেল দিয়ে দিলাম। আমি চামচে করে তেল দিচ্ছি, চায়ের চামচে করে, এতে করে তেলটা কম, আমার মনে হয় যে কম ইউজ হয়। আর আমি পরোটাতে এমনিতে সবসময় তেল কম দেওয়ার চেষ্টা করি। তো এই যে তেল সামান্য সামান্য তেল দিয়ে এখন আমি পরোটাগুলোকে ছেঁকে নিচ্ছি। আমার সকালে নাস্তাটা রেডি। এই যে আমি মুরগিটা তুলে নিচ্ছি বাটিতে। আর আমার হাজব্যান্ডের অফডে থাকলেও ও হচ্ছে রুটি তেমন পছন্দ করে না, অফডে থাকলেও পরোটাই পছন্দ করে খেতে, তাই আর কি অফডের দিন আমি পরোটাই করি। এই যে আমি মুরগির মাংস দিয়ে পরোটা খাচ্ছি, সবাই আমরা নাস্তাটা করে নিচ্ছি। আর এই সকালে এই যে আমার চাটা, আর আমি চা কম খাই, এটা যারা আমার ব্লগ ভিডিও রেগুলার দেখেন তারা জানেন। আর এখন হচ্ছে আমি এই যে আমার ilish Mach খেতে ইচ্ছে করছিল, মাওয়ার ilish Mach, তো আমি দেখলাম ডিপে ilish Mach আছে কিনা, দেখলাম যে ছোট একটা আছে, তো আমি একটু ক্লিন করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি বেগুনও কেটে নিয়েছি, বেগুনগুলোকে আমি একটু ধুয়ে নিচ্ছি।
মাওয়াতে যা যা খাই আর কি তাই খাবো। আসলে মাওয়ার ilish মাছের খাওয়ার ইচ্ছা জাগলে, মনে স্বাদ জাগলে কি করা, তখন বাসায় যদি থাকে ilish Mach তখন এভাবেই আমি করে খাই আর কি। বেগুনও ভেজে নেই, সব সময় তো আর চাইলে মাওয়া যাওয়া যায় না, তাই না? এখন হচ্ছে এই যে বেগুন আর ilish Mach হচ্ছে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে আর কি মেখে নিব। তো প্রথমে হচ্ছে আমি বেগুনগুলোকে মেখে নিচ্ছি। আর এখন এই যে ilish মাছগুলোকে আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি হলুদ, মরিচ, লবণ দিয়ে। আর এখানে হচ্ছে আমি ডালও রান্না করেছি, তো ডালে বাগারটা দিয়ে দিচ্ছি। আর এখন আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে, আমি লাস্টে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এই যে বেগুন আর ilish Mach আমি একসাথেই ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আম ভর্তা করেছি, শসা কেটে নিয়েছি খাওয়ার জন্য, কাঁচা আম আর কি, কাঁচা আম এনে রেখেছিলাম আমি, মাঝে মাঝে এরকম ভর্তা করে খাই।
শসা কি টক? শসা টক, লবণ বেশি পড়ছে।
লবণ বেশি কড়া,
আচ্ছা।
তো মাঝে মাঝে আমি রেখে দিয়েছি কাঁচা, মাঝে মাঝে ইচ্ছে করলে আর কি ভর্তা করি। আর এখানে হচ্ছে আমি গাছগুলোকে দেখছিলাম, গাছের মাঝে মাঝে হচ্ছে কিছু কিছু পাতা হচ্ছে পেকে গিয়েছিল, তো ওগুলো আমি হচ্ছে তুলে নিচ্ছিলাম।
আর এই যে আসার সময়, স্কুল থেকে আসার সময় হচ্ছে আম নিয়ে এসেছি, এই প্রথম আর কি পাকা আম নিলাম। বললো মিষ্টি হবে, দেখি কেমন হয়। বছরের আমের সিজনে বছরে এটাই প্রথম আম নিলাম, পাকা আম, তো দেখি কেমন হয়।
আর এখানে হচ্ছে আমি আম কেটে নিচ্ছি, পাকা আম এই প্রথম এনেছিলাম। আমি মনে করেছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু না, ভালোই হয়েছে, খারাপ হয়নি, প্রথম এনেছি হিসেবে ভালোই হয়েছে। তো ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।